বিসমিল্লাহির রহমানির রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি 3 মিটার বাই 9 মিটার একটি ট্রাক স্কেলের সার্ভিস নিয়ে কথা বলবো। তো ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটি দেখতেছেন এবং ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আমি সবার কাছে একটাই অনুরোধ করব, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ট্রাক স্কেল রিলেটেড কোনো কিছু জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। হ্যাঁ, কিভাবে আমরা ট্রাক স্কেলটা সার্ভিস করতেছি, তাহলে আপনারা পূর্ণাঙ্গ একটু জ্ঞান অর্জন করতে পারবেন। তো দেখেন, আজকে আমরা 3 মিটার বাই 9 মিটার একটা ট্রাক স্কেল, 80 মেট্রিক টন একটা ট্রাক স্কেল আমরা সার্ভিস করব। এই ট্রাক স্কেলটির সমস্যা ছিল, যখন গাড়ি এক পাশ দিয়ে তোলানো হয়, আপনার আর এক পাশে বের করা হয়, আবার আর এক পাশে তোলা হয়, আর এক পাশে বের করা হয়, তখন 60 থেকে 70 কেজি ওজন একটা কম ব্যাস দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই স্কেলটি লোড সেলের সমস্যা ছিল, আমরা 6টি অ্যানালগ লোড সেলকে আমরা রিমুভ করছি। এই রিমুভ করে আমরা ডিজিটাল লোড সেল আমরা সংযোগ করার চেষ্টা করতেছি। লোড সেলগুলো সংযোগ করে আমরা DS3 digital indicator দিয়ে আমরা অ্যাড্রেসিং করে লোড সেলের কাজটা সম্পন্ন করব। তার আগে আমরা হচ্ছে দেখেন, আমাদের এর আগে A9+ indicator লাগানো ছিল, এটা অ্যানালগ ইন্ডিকেটর। এই অ্যানালগ ইন্ডিকেটরকে আমরা রিমুভ করে ডিজিটাল লোড সেল, দেখেন 6টা নতুন ডিজিটাল লোড সেল দেখা যাচ্ছে স্ক্রিনে। আমরা এই লোড সেলগুলো আমরা সংযোজন করব। এই লোড সেলগুলো সংযোজন করার পূর্বে এই স্কেলটার অনেক বয়স ছিল, এটা পিটলেস স্কেল। এই পিটলেস স্কেলের নিচে প্রচুর ময়লা ছিল, এই ময়লাগুলো আমরা রিমুভ করব আগে। এই রিমুভ করে আমরা হচ্ছে লোড সেলগুলো সংযোগ করব। তো যাদের ব্রিজ স্কেল সার্ভিস লাগবে, আমরা সারা বাংলাদেশে ব্রিজ স্কেল সার্ভিস করে থাকি এবং নতুন ব্রিজ স্কেল আমরা স্থাপন করে থাকি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারকে আমরা ইঞ্জিনিয়ারিং সাপোর্ট প্রদান করে থাকি এবং ব্রিজ স্কেলের যে আপনার হচ্ছে স্কেল ম্যানেজ সিস্টেম সফটওয়্যার আছে, স্কেল ম্যানেজ সিস্টেম সফটওয়্যার আমরা প্রোভাইড করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা কাস্টমার পয়েন্টে গিয়ে আমরা আপনাদের স্কেল অনেক সুন্দর করে আমরা সার্ভিস করে থাকি। আমাদের সার্ভিস টিম আপনাদের দোরগোড়ায় পৌঁছে আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে আসবো।
তো যাদের সার্ভিসের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল রকমের load cell, digital load cell, analog load cell, সব লোড সেল দিয়ে আমরা কাজ করে থাকি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী সম্পূর্ণ কাজ সম্পাদন করে থাকি এবং পিটলেস এবং পিট টাইপ যে কোনো ধরনের ব্রিজ স্কেল আমরা সার্ভিস করে থাকি। এবং যারা মনে করতেছেন আমরা একটা ব্রিজ স্কেল তৈরি করব, শুধু ইঞ্জিনিয়ারিং সাপোর্টের প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের সার্ভিস টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং সার্ভিস করে দিবে। দেখেন, আমরা ব্রিজ স্কেলের কম্পিউটারের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। আমরা এনিডেস্ক এবং আলট্রা ভিউয়ার অথবা টিম ভিউয়ারের মাধ্যমে আমরা আপনাদের সমস্যার সমাধান করব। আমাদের এটি হচ্ছে চায়না একটা প্ল্যাটফর্ম, এটি পিটলেস, এটা হচ্ছে পিটলেসভাবে ফাউন্ডেশন করা। এই পিটলেসভাবে ফাউন্ডেশন করাতে কি হয়, নিচে যে পানিগুলো জমিয়ে থাকে এই পানিগুলো সহজে বের হতে পারে না, তখন হচ্ছে নিচে অনেকগুলো ময়লা আটকে থাকে, তখন লোড সেল পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তখন লোড সেলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই স্কেলটা সার্ভিসের ক্ষেত্রে প্রথমে আমরা আগে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে লোড সেলটা সংযোজন করতেছি। সংযোজন করার পর আমরা প্লেট লাগানোর পরে লোড সেলগুলো অ্যাড্রেসিং করে আমরা ক্যালিব্রেশন সম্পাদন করব। তো আমি ভাইদেরকে বলতে চাচ্ছি, যারা আমার ভিডিও দেখতেছেন এবং যারা ব্রিজ স্কেল সার্ভিস নিতে যাচ্ছেন এবং ব্রিজ স্কেল রিলেটেড যে কোনো সমস্যা সমাধান করতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের পয়েন্টে গিয়ে সার্ভিস করে থাকি। আমরা floor scale, van bridge scale, animal scale, truck weight scale, সমস্ত রকমের স্কেলের যে একটা সলিউশন আমরা প্রদান করে থাকি আপনাদেরকে। আমরা সকল ব্র্যান্ডের ডিজিটাল ট্রাক স্কেল সার্ভিস করে থাকি। দেখেন আমাদের সার্ভিস টিম অনেক সুন্দর করে এই লোড সেলটি এখন সংযোজন করবে প্ল্যাটফর্মের সঙ্গে। এটি চায়না প্ল্যাটফর্ম। এটি হচ্ছে দেখেন আমরা অরিজিনাল জেমিক লোড সেল দিয়ে আমরা সার্ভিস আপনাদেরকে প্রদান করে থাকি। এই যে আমাদের সার্ভিস টিম আমাদের লোড সেল দেখেন কিভাবে সুন্দর করে বডির সঙ্গে নাট বোল্ট দিয়ে সংযোজন করতেছে দেখা যাচ্ছে। তো যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি সার্ভিসের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ব্রিজ স্কেল সার্ভিস করে থাকি এবং ব্রিজ স্কেল রিলেটেড সকল সমস্যার সমাধান করে থাকি। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ব্রিজ স্কেল রিলেটেড যে কোনো সমস্যার জন্যে আপনারা নির্দ্বিধায় ফোন দেবেন। আমরা সারা বাংলাদেশে ব্রিজ স্কেল সার্ভিস করে থাকি। ব্রিজ স্কেলের সমস্ত parts, load cell, indicator, junction box, স্কেল ম্যানেজ সিস্টেম সফটওয়্যার আমরা প্রদান করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।